আবারও ছোট পর্দায় ফিরছেন অভিনেতা kaushik roy। তাহলে কি এখানেই শেষ তার রাজনীতির জীবন? কোন ধারাবাহিকে দেখা যাবে তাকে? কার বিপরীতেই বা অভিনয় করবেন এই তারকা? বহুদিন পর আবারও ধারাবাহিকে জুটি বেঁধে ফিরছেন সোলাঙ্কি এবং গৌরব। গাঁটছড়ার পর দেখা যাবে স্টার জলসার ধারাবাহিক ela o goraর গল্পতে, যেখানে দুই বিপরীত ধর্মী মানুষের মধ্যেকার ভালোবাসার গল্প তুলে ধরা হবে এই ধারাবাহিকের মাধ্যমে। ধারাবাহিকের এক প্রমোতে দেখা যায়, গান কবিতা বই নিয়ে থাকতে ভালোবাসে এলা, ভালোবাসা দিয়েই সে বাঁচতে ভালোবাসে, ভাঙা মন হোক কিংবা জিনিস, ভালোবাসা দিয়েই সবটা জুড়তে ভালোবাসে এলা। কিন্তু অন্যদিকে গোরা একেবারে বিপরীত মেরুর মানুষ, তার কাছে ভালোবাসার কোনো জায়গাই নেই। ভালোবাসা মানেই তার কাছে একটা স্ক্যাম। ভালোবাসা দিয়ে যে সব বদলানো যায় সেই কনসেপ্টে একদমই বিশ্বাসী নয় গোরা। তাহলেই ভাবুন কিভাবে মিল হবে এই দুই বিপরীত মেরুর মানুষের। আর এই ধারাবাহিকে নায়কের চরিত্রে না থাকলেও একে বিশেষ চরিত্রে দেখা যাবে অভিনেতা kaushik royকে। এখনও অবধি পাওয়া খবর অনুযায়ী তার চরিত্রটা গুরুত্বপূর্ণ হলেও এখানে ত্রিকোণ প্রেমের কোনো গল্প আছে কিনা তা পরিষ্কার করে জানা যায়নি। আবার এই সিরিয়ালের গল্পের সঙ্গে রবি ঠাকুরের উপন্যাসের কোনো মিল আছে কিনা তাও স্পষ্টভাবে কিছুই জানা যায়নি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।